আহ দেশের যে কি পরিস্থিতি হলো, চারিদিকে শুধু অন্যায় আর অবিচার, এক একটা ইস্যু শুধু। আজকে কোটা, কালকে রাসেলস ভাইপার, তারপরের দিন আরেকটা, তারপরের দিন আরেকটা, একটা না একটা ইস্যু লেগেই চলেছে আর লেগেই চলেছে। কি যে এক অবস্থা। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন? ভালো আছেন তো? কি করতেছেন? আপনার সাথে একটু আমি আহ, সাক্ষাৎ করতে আসলাম। ওয়ালাইকুম আসসালাম। আরে Yeakub যে, কি অবস্থা? এই তো আমি আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি তোমাদের দোয়াতে। তো তোমার না এই যে কলেজে যাওয়ার কথা, তো তোমার লেখাপড়া কলেজের কি অবস্থা? কিছুই তো বললে না। আমি তো বর্তমান দেখতেছি মানে খুবই ভয়াবহ অবস্থা। তো তোমার কি অবস্থা বলো শুনি একটু। এই তো আঙ্কেল আলহামদুলিল্লাহ, আমার অবস্থা আর কি বলবো, এই যে কলেজে যাব তো রাস্তাঘাট বন্ধ হয়ে গেছে, কোটা আন্দোলন চলতেছে, মানে এমন এক পরিস্থিতি। আমরা যে মেধাবী ছাত্র, আমাদের যে মেধার দ্বারা যে একটা কোনো আহ, মানে কাজ করব সে উপায় আমাদের নেই আঙ্কেল। কারণ দেখেন, যারা বাপের আছে, বাপের থেকে মানে দাদার কোটা ছিল বাপ পাচ্ছে, বাপের কোটা ছেলে পাচ্ছে। আমরা যারা মেধাবী আছি স্টুডেন্ট, আমাদের তো কোনো কোটা নেই, আমাদের কোনো আহ, দাদা মুক্তিযোদ্ধা না, বাবা মুক্তিযোদ্ধা না, তো আমাদের লেখাপড়া দিয়ে আর কি করব বলেন? কলেজে ভর্তি হতে চেয়েছিলাম, কিন্তু এইসব কোটা আন্দোলন, কোটা এই আন্দোলন, এইসব করতে যায় সব এলোমেলো হয়ে গেছে আঙ্কেল। এখন ভাবছি কি করব, অ্যাডমিশন নিছি, চেষ্টা করতেছি, কিন্তু এই আন্দোলন শুরু হয়ে গেল, যে কারণে এখন আর আহ, যাইতে পারতেছি না। তো মনে করলাম আপনার কাছে আসি, এসে আহ, আসলে কি পরামর্শ নেওয়া যায় সেজন্য আর কি আসলাম। কি করব বলেন? আসলে কি করবে Yeakub এখন, পরিস্থিতি আসলে এরকমই হয়ে গেছে গো, কি বলবো আর এদের কথা। তুমি যেটা বললে সেটাই রাইট গো। দাদা পাইছে, দাদার থেকে বাপ পাইছে, তারপরে ছেলে পাচ্ছে, কিন্তু তোমার মতো মেধাবী ছাত্ররা আর কি করবে বলো? তারপরে তো লেখাপড়া করতে হবে, তাই না? কমপক্ষে চাকরি পাও না পাও, নিজের শিক্ষিত জন্য, নিজের পরবর্তী প্রজন্ম শিক্ষিত করার জন্য তো অবশ্যই তোমার দরকার লেখাপড়া, তাই না? যাই হোক, ব্যাপার না, আজ নয় কাল, কাল নয় পরশুতে এগুলো সব সমাধান হয়ে যাবে। আহ, সুতরাং এটা নিয়ে টেনশন করার কিছু নেই, আর এটাও সমাধান হয়ে যাবে। তুমি তোমার মতো লেখাপড়া করতে থাকো। আর এসব কি বলবো আর বলো, বাংলাদেশের এমন এক পরিস্থিতি, এমন এক অবস্থান, এসবে আসলে বলার ভাষা নাই। তাছাড়া তোমাদের মতো যারা মেধাবী স্টুডেন্ট আছে, তারা কোটার উপরে ডিপেন্ড করে কেন চাকরি পাবে? লেখাপড়া শিখবে, তাদের দক্ষতা অর্জন হবে, অভিজ্ঞতা অর্জন হবে, সেই আলোকে তোমরা চাকরি পাবে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, একটা কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তো সকলকে ধন্যবাদ, খোদা হাফেজ।